vou para o ভাগ এখান থেকে ট্রাফিক পুলিশকে ধমক বিজেপি নেতার ছেলের শুনতে হলো আপনার থেকে বেশি শিক্ষিত গাড়ি আটকানোয় ট্রাফিক পুলিশের সঙ্গে তুমুল অশান্তি বিজেপি নেতার ছেলে ঝগড়ার মধ্যেই ট্রাফিক পুলিশ বলে দেন আমি আপনার থেকে বেশি শিক্ষিত দুপক্ষের কথোপকথন তিনি নিজেই মোবাইলে রেকর্ড করেছেন উত্তরপ্রদেশের হাতরাসের এই ঘটনার ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অভিযোগ বিজেপি নেতার ছেলের গাড়ি ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে থাকা যানজট তৈরি করে তাকে বাধা দেওয়া হলে পুলিশের সঙ্গে অসভ্য আচরণ করেছেন পুলিশ সূত্রে জানা গিয়েছে বিজেপি নেতা ঋষিপাল সিং এর ছেলে তপেশ স্করপিওতে ছিলেন গাড়ির উইন্ডশিল্ডে লেখা ছিল বিধায়ক বনেটে ছিল বিজেপির পতাকা আর সঙ্গে ছিলেন একজন গার্ড তপেশের গাড়িটি রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকায় অন্যান্য যান চলাচলের সমস্যা হয় সেই সময় ট্রাফিক কনস্টেবল এসিপি সিং গিয়ে গাড়িটি সরাতে বলেন ট্রাফিক কনস্টেবল এসিপি সিং গিয়ে গাড়িটি সরাতে বলেন এরপর ওই যুবক তখন তাকে বলে ওঠেন ভাগ এখান থেকে তারপর কনস্টেবল পাল্টা জবাব দেন আপনি আপনার বাবার সম্মান নষ্ট করছেন ট্রাফিক পুলিশ বলছেন আমার বয়স পঞ্চান্ন বছর আর আপনি আমাকে বলছেন ভাগ এখান থেকে তপেশ বলে ওঠেন আপনার বয়স পঞ্চান্ন বছর বলেই আমি সম্মান দেখাচ্ছি কোন সম্মান আপনি তো ট্রাফিক জ্যাম তৈরি করছেন বলেন পুলিশ কর্মী অভিযুক্ত জোর গলায় বলেন আপনি ঠিকভাবে কথা বলুন আপনি বিভাগের সুনাম নষ্ট করছেন আমি তো ভালোভাবেই কথা বলছি এরপর ট্রাফিক পুলিশ বলেন আপনি যদি ভালোভাবে কথা বলতেন এই পরিস্থিতি হতো না আমি এই ভিডিও ফেসবুকে দেব আমি আপনার চেয়ে বেশি শিক্ষিত আমি জানি কিভাবে কথা বলতে হয় আপনি ক্ষমতার অপব্যবহার করছেন সেই সময় অন্যান্য যারা উপস্থিত ছিলেন তারা সকলেই অশান্তি থামানোর চেষ্টা করছিলেন ভিডিওর শেষে দেখা যায় বিজেপি নেতার ছেলে মাথা নেড়ে কিছু অস্পষ্ট কথা বলেন এবং গাড়ি নিয়ে সরে যান পরে কনস্টেবল এসিপি সিং অভিযোগ করেন তপেশ প্রথমে নিজের পরিচয় দিতে অস্বীকার করেন এবং তার সঙ্গে অশালীন আচরণ করেন তিনি জানান তপেশ তার ছবি তুলেছিলেন এবং ঘটনার সময় কোনো সহযোগিতা করেননি भाई साहब समय आ रहा हूँ समय में नहीं आ रहा है हमारा, हम सोए हमारे पचपन साल की उम्र है तो हमसे कह रहे उम्र है इसीलिए आपकी इज्जत कर रहा हूँ इज्जत कर रहा हूँ भाई साहब क्या कर रहा हूँ साल के अभी बदला नहीं कर रहे हो